গুড ইভিনিং, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একটি সরকারি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছে। ত্রিপুরা শিল্প ও বাণিজ্য দপ্তরে ক্লারিক্যাল এবং অফিসার স্কেলে বেশ কিছু নতুন শূন্যপদ বেরিয়েছে। পুরোটাই সরকারি চাকরি, ত্রিপুরা সরকারের নিয়োগ হবে এবং স্বচ্ছতা মেনটেন করে রিটেন প্লাস ভাইভার মাধ্যমে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হবে। এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া, কী কী পোস্ট বেরিয়েছে সবটা দেখে নেব। কিছু কিছু পোস্ট অফিসার স্কেলে বেরিয়েছে, কিছু কিছু পোস্ট কিন্তু বেরিয়েছে ক্লারিক্যাল স্কেলে। আমরা দেখে নেব। টোটাল 16 ক্যাটাগরির পোস্ট আছে, 16 ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। পুরো ভ্যাকেন্সিগুলো আমরা step by step দেখে নেব। প্রথম যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, 1 নম্বরে কেস ওয়ার্কার ওমেন, 13,953 টাকা per month salary. West ত্রিপুরাতে place of posting হবে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লতে বা সোশ্যাল ওয়ার্কে বা সাইকোলজিতে। 2 নম্বর পোস্ট বেরিয়েছে সাইকো সোশ্যাল কাউন্সিলর, একটা পোস্ট বেরিয়েছে, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার বিভাগে। 3 নম্বর পোস্ট বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, ওয়েস্ট ত্রিপুরায় place of posting, bachelor degree থাকতে হবে, সাথে ডিপ্লোমা, কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে। 16,453 টাকা পার মান্থ বেতন। যারা ব্যাচেলার ডিগ্রি আছে, সাথে কম্পিউটারে ডিপ্লোমা আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইবে, এটা অনলি ওমেন ক্যান্ডিডেটের জন্য। তাছাড়া নিয়োগ করা হচ্ছে মাল্টিপারপাস স্টাফ, মাল্টিপারপাস স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে ওয়েস্ট ত্রিপুরাতেই place of posting. এখানে যারা যারা লিটারেট, অনলি লিটারেট যারা আছে, যারা খালি লেখাপড়া করতে জানে, এরকম ক্যান্ডিডেটই সুযোগ দেওয়া হবে। 7,286 টাকা পার মান্থ বেতন। তারপর সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে যে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা case worker women এবং councillor. Case worker women ক্ষেত্রে ল ডিগ্রি থাকতে হবে, কাউন্সিলর ক্ষেত্রে post graduation degree থাকতে হবে ক্লিনিক্যাল সাইকোলজিতে। 12,000 ও 13,000 টাকা per month salary. তাছাড়া প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে আমাদের state project director, যেটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টটা যেটা বেরিয়েছে, দুইটা পোস্ট বেরিয়েছে, ইউআর এসটি এসসি মিলিয়ে। পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে আমাদের স্ট্যাটিস্টিক্স বা এমসিএ বা সিএস বা IT pass out হতে হবে। নেক্সট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে। অ্যাকাউন্টের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে টিডিএস জিএসটি রিলেটেড মানে জানা থাকতে হবে। 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। এরপর industry and commerce ডিপার্টমেন্টে, ঠিক আছে, শিল্প ও বাণিজ্য দপ্তরে সিনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে ড্রেস মেকিংয়ে। মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। মাধ্যমিক পাস আর টেকনিক্যাল কোয়ালিফিকেশন কিন্তু পাশাপাশি থাকতে হবে। 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে।
Place of posting ITI Kanchanpur, ITI Gandachara, ITI Shantibazar, ITI Dharmanagar. এই চারটা ITI industry and commerce ডিপার্টমেন্টের অধীনে যে চারটা আইটিআই কলেজ আছে, এই চারটা আইটিআই কলেজে place of posting পড়বে। অথবা যারা ডিপ্লোমা করে বসে আছে ড্রেস মেকিংয়ে বা গার্মেন্টসে, তাদেরও কিন্তু এখানে সুযোগ দেওয়া হবে। সিনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে সিভিলে। সিভিলে সিনিয়র ইনস্ট্রাক্টর যেটা নিয়োগ করা হচ্ছে, তাতে কোয়ালিফিকেশন থাকতে হবে মাধ্যমিক পাস প্লাস ইঞ্জিনিয়ারিং বিভাগে সিভিলে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। 20,000 টাকা per month salary. Industry and commerce ডিপার্টমেন্টের place of posting Kanchanpur, Shantibazar এবং গন্ডাছড়া। এরপরে বেরিয়েছে senior instructor DTPO, industry and commerce ডিপার্টমেন্টের আন্ডার ডাইরেক্ট পোস্টিং, মাধ্যমিক পাস, সাথে বি বক বা ডিগ্রি থাকতে হবে প্রিন্টিং টেকনোলজিতে অথবা ডিপ্লোমা থাকতে হবে প্রিন্টিং টেকনোলজিতে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। 20,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। তারপর যেটা বেরিয়েছে, আমাদের অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে সদর আগরতলা একজন এবং নর্থ কুমারঘাটে একজন। এখানে অ্যাকাউন্টেন্ট যে নিয়োগ করা হচ্ছে, এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, বিকম পাস আউট হতে হবে, বিকম প্রেফারেন্স দেওয়া হবে, বিকম পাস আউট না, বিকম প্রেফারেন্স দেওয়া হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। 26,000 টাকা পার মান্থ স্যালারি। অ্যাকাউন্টেন্টে কিন্তু দুই ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে। প্রথমত হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে যেটা বেরিয়েছে 20,000 টাকা স্যালারি, আর ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীনে যেটা বেরিয়েছে সেটা বেতন 26,000 টাকা। Next project implementing officer নিয়োগ করা হবে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে, বন দপ্তরের অধীনে প্রজেক্ট ইমপ্লিমেন্টিং অফিসার, 85,000 টাকা per month salary, master degree থাকতে হবে উইথ পিএইচডি ফরেস্ট্রি, এগ্রিকালচার বা ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট, এনভায়রনমেন্টাল সায়েন্সে পিএইচডি থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট নিয়োগ করা হচ্ছে ফিনান্স অফিসার। ফিনান্স অফিসার নিয়োগ করা হচ্ছে বন দপ্তরের অধীনে। ফিনান্স অফিসার পোস্ট বেরিয়েছে টোটাল তিনখানা। সিএ, এমকম বা এমবিএ ফিনান্স পাস আউট হতে হবে, সিএ ইন্টার হলেও চলবে বা পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা থাকতে হবে ফাইন্যান্স অ্যাকাউন্টস থেকে, আর অ্যাটলিস্ট 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্রেফারেন্স দেওয়া হবে যারা টিডিএস, অ্যাকাউন্ট, ব্যাংক রিকনসিলিয়েশন বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে তাদের প্রেফারেন্স দেওয়া হবে। 45,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। বন দপ্তরের অধীনে ফিনান্স অফিসার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট দপ্তরের অধীনে লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য। এডুকেশন কোয়ালিফিকেশন গ্রাজুয়েশন হতে হবে। 10,492 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এলডিসি পোস্টের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, এখানে আমরা 10,492 টাকা, গ্রাজুয়েশন সাথে কম্পিউটার জানা থাকতে হবে। গ্রাজুয়েশন সাথে কম্পিউটার জানা কিন্তু আরেকটা পোস্ট বেরিয়েছিল আমাদের, এই যে অফিস অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু গ্রাজুয়েশনের সাথে কম্পিউটার জানা পোস্ট বেরিয়েছিল। আর লোয়ার ডিভিশন ক্লার্ক, দুইটা কিন্তু সেম সেম ক্যাটাগরির কিন্তু ভ্যাকেন্সি। তাছাড়া রিসোর্ট এক্স ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ছয়জন, রিসোর্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ছয়জন। ত্রিপুরা natural trust and resort লিমিটেডে রিসোর্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, ছয়খানা পোস্ট বেরিয়েছে রিসোর্ট ম্যানেজার, ঠিক আছে? ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে হসপিটালিটি ম্যানেজমেন্টে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। এখন কথা হলো কবে থেকে অ্যাপ্লিকেশন ডেট শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে, সেটাও আমরা দেখে নিচ্ছি। এখানে ভ্যাকেন্সিগুলো সরাসরি ডিপার্টমেন্ট দপ্তর নিয়োগ করবে না, Outsourcing Society for Entrepreneurship Development বা সোফেদের আন্ডারে রিক্রুটমেন্ট হবে। প্লেস অফ পোস্টিং কিন্তু বন দপ্তরে হবে, তাছাড়া আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে প্লেস অফ পোস্টিং হবে এবং শিল্প ও বাণিজ্য দপ্তরে আমাদের কিন্তু প্লেস অফ পোস্টিং হবে। অ্যাপ্লিকেশন 10 তারিখ থেকে শুরু হবে, 29 তারিখ। 10 তারিখ থেকে আমরা সোফেদ অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লিঙ্ক বা সব কিছু পেয়ে যাবো। আজকে যেহেতু অ্যাপ্লিকেশন এখনও ওপেন হয়নি, তাই লিঙ্ক আমরা ডিসক্রিপশন দিতে পারছি না। 10 নভেম্বর থেকে 29 নভেম্বর, ঠিক আছে, এই ডেট রাখা হয়েছে ফর্ম ফিল আপের জন্য। এখানে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট পিএসইউ যে প্লেস অফ পোস্টিংগুলো হবে, সরকার কিন্তু ডাইরেক্ট তোমাদের অ্যাকাউন্টে স্যালারি এখানে ট্রান্সফার করবে। তবে জবটা কিন্তু পুরোটাই সোফেদের মাধ্যমে আউটসোর্সিং বেস এখানে নিয়োগটা হবে। এখানে অন্যান্য ক্রাইটেরিয়া যদি আমরা জানার চেষ্টা করি, সিলেক্টেড ক্যান্ডিডেটকে বলা হয়েছে এগ্রিমেন্ট, সোফেদের আন্ডারে এগ্রিমেন্ট হবে। Candidate call verification, original ডকুমেন্টের জন্য ভেরিফিকেশন করা হবে। এখানে রিটেন এক্সামিনেশন হবে, ইন্টারভিউ হবে, প্র্যাকটিক্যাল টেস্ট হবে, সেটা পিওরলি মেরিট বেসিস হবে, পরে সেটা ডেট জানানো হবে। এখানে পোস্ট বাড়তে বা কমতে পারে। Every candidate have to pay application fee. Application fee 200 টাকা দিতে হবে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে পেমেন্ট গেটওয়ে অনলাইন সিস্টেমে। Application shall be submit online mode only. সোফেদ অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, যেটা এখনও স্টার্ট হয়নি, 10 তারিখ থেকে স্টার্ট হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন হলে কিন্তু সেটা রিজেক্ট করে দেওয়া হবে। এই ছিল টোটাল ভ্যাকেন্সি। ম্যাক্সিমাম পোস্টগুলো কিন্তু Group-C ক্যাটাগরির বেরিয়েছে, কিছু কিছু পোস্ট বেরিয়েছে অফিসার স্কেলে। এখন যোগ্যতা কোয়ালিফিকেশন থাকলে তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারবে। বিস্তারিত যদি আরও অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই কোন কোন কোনো জানাতে পারো, যদি কোনো ক্রাইটেরিয়া বা কোনো যদি কুইরি আরও থেকে থাকে। আর সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আপডেটটা পেয়ে যাবে, আমরা লিঙ্কটা দিয়ে দেবো। এখনও তো সেই আপডেটটা আসেনি। আর সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক, যেটা online application link, সেটা 10 তারিখ থেকে চালু হবে। এখনও কিন্তু online application link দেয়নি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.